যত গর্জে তত বর্ষে না। নর্থ মেসিডোনিয়া সম্বন্ধে এই কথাটা বলবো, কেননা নর্থ মেসিডোনিয়াতে যদি আপনার ভিসাও হয়, আপনি সেখানে যেতে যেতে পারবেন কিনা তার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নেই। কেননা সেখানে যাওয়ার পরে যদি কোম্পানি দেখে যে আপনি কোনো কাজকর্ম জানেন না, আপনি স্কিল ওয়ার্কার না, তাহলে তারা সরাসরি বাংলাদেশে ডিপোর্ট করে দিবে। এবং মেসিডোনিয়ার লয়ার এবং কোম্পানিরা সহজে এশিয়ানদেরকে এবং বাংলাদেশদেরকে অবশ্যই শ্রমিক হিসেবে কোম্পানিতে নিতে চায় না। কারণটা হচ্ছে তারা এসে পালিয়ে যায়। যদি কোনো শ্রমিক এসে তাদের কোম্পানি থেকে অন্য কোনো দেশে চলে যায়, তাহলে সেই কোম্পানিকে সারা জীবন সাফার করতে হবে এবং তাদের সরকারের কাছে জবাবদিহিতা করতে হবে। এইসব কারণে লয়াররা এবং কোম্পানিরা বাংলাদেশদেরকে নিতে চায় না এবং এশিয়াদেরকে নিতে চায় না। যদি বাংলাদেশ থেকে অনেকে অনেক ধরনের বলতেছে যে পারমিট বের হবে, অনেক কাজ আছে, আদতে মেসিডোনিয়াতে এত ওয়ার্ক পারমিটের কাজ নাই। যত ওয়ার্ক পারমিট যত রকমের ভাইরাল করতেছে যে মেসিডোনিয়াতে অনেক লোক যাবে, আদতে এত কাজ নেই এবং এত এত রকমের আপনার কোম্পানি এত পারমিট বেরও করবে না। কোম্পানির যত পারমিট বেরোচ্ছে এত কাজও নর্থ মেসিডোনিয়াতে নাই। সো যারা এই নর্থ মেসিডোনিয়াকে নিয়ে এখন অনেক আশায় আছেন, আদতে সেটা কসোভোর মতোই হবে মনে হচ্ছে। আর সেখানে যদি আপনি যেতেও চান, আপনাকে স্কিল ওয়ার্কার হয়ে যেতে হবে, ঠিক আছে। তবে যেইভাবে ভাইরাল করা হয়েছে মেসিডোনিয়াকে, সেভাবে ভিসা হবে না। এখন যারা এতদিনে ফাইল দিয়ে রেখেছেন, কাজ করতেছেন এবং নতুন করে ফাইল যারা জমা দিবেন, তারা একটু ভেবে চিন্তে নর্থ মেসিডোনিয়ার দিকে আগান।